আজকের এই রাতে যখন পৃথিবী নীরব, যখন অনেক মানুষ ঘুমিয়ে পড়েছে, তখন তুমি এই প্রার্থনাটা শুনছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আজ রাত বারোটার আগে যদি তুমি মন খুলে ঈশ্বরের কাছে যাও, তাহলে এমন দরজা খুলবে যেটা তুমি অনেক দিন ধরে বন্ধ দেখতে পাচ্ছিলে। হে স্বর্গীয় পিতা, আজ এই রাতে আমরা তোমার সামনে মাথা নত করছি। আমাদের জীবনের সব ক্লান্তি, সব কষ্ট, সব না বলা কান্না আজ তোমার পায়ের কাছে রেখে দিলাম। প্রভু যিশু, যে দরজাগুলো আজ বন্ধ, যে সুযোগগুলো আটকে আছে, যে আশীর্বাদ দেরি করছে, আজ রাতেই তুমি হাত বাড়াও। যারা টাকা পয়সার অভাবে ভেঙে পড়ছে, যারা কাজ পাচ্ছে না, যাদের সংসারে শান্তি নেই, যারা ভিতরে ভিতরে কাঁদছে, প্রভু আজ রাতেই তাদের জীবনে আলো দাও। তোমার বাক্য বলে, চাও দেওয়া হবে, খোঁজো পাবে। আজ আমরা বিশ্বাস নিয়ে চাইছি, কারণ আমরা জানি এই প্রার্থনা বৃথা যাবে না। এই রাত আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এই রাত আশীর্বাদ বয়ে আনবে। এই রাতের পর আমরা আর আগের মতো থাকব না। যিশুর নামে প্রার্থনা করলাম, আমেন। যদি তুমি এই প্রার্থনায় বিশ্বাস করো, তাহলে কমেন্টে লেখো আমেন এবং ভিডিওটা শেয়ার করো, কারো জীবন বদলে যেতে পারে।